কেন্দ্রীয় সমন্বয়করা বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিলে মধ্যরাতে তাদের গাড়িবহরে হামলা ও ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক বলেন, আমার সবকিছু নিয়ে গেছে।
ফোন নিয়ে গেছে, আমার ওয়ালেটে অনেক কিছু ছিল ইম্পর্টেন্ট, সব কিছু নিয়ে গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আরেক সমন্বয়ক রাকিব হোসেন বলেন, আমাদের সাংগঠনিক কাজের জন্য বান্দরবানের উদ্দেশ্যে রাত একটার সময় রওনা দেই। sonargaon এলাকায় পৌঁছালে মুখোশধারী কিছু লোক আমাদের গলায় চাপাতি ঠেকিয়ে গাড়ি ভাঙচুর করে এবং আমাদের সবকিছু লুট করে নিয়ে যায়।
আপনারা জানেন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাহী কমিটির মেম্বাররা আমাদের সাংগঠনিক সফরে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রাত একটার দিকে রওনা দিয়েছি। তো আমরা এখন এমন একটা জায়গা আছি, সেটা হচ্ছে আমরা sonargaon থানার মধ্যে পড়ছে, কুমিল্লার একটু আগে। তো আমাদের গাড়ি চলতেছে, এখান থেকে আসলে গাড়িগুলো একদম স্লো স্লো চলতেছে। এমন অবস্থায় হুট করে দেখলাম কয়েকজন ছিনতাইকারী, তাদের মুখে মাস্ক এবং হচ্ছে কাপড় বাঁধা, এরা মনে হচ্ছে লাফ দিয়ে এসে গাড়ির যে কাজগুলো ভাঙা শুরু করছে, চাপাতি ধরে রাখছে।
ছয় সাতজন ছিল।
আর হচ্ছে অনবরত সবাই হাতাহাতি করে আমরা নিচ থেকে সব দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে আমরা আমাদের সাথে আমাদের নারী যোদ্ধা সহযোদ্ধারা আছে, আমরা সবাই জীবনের নিরাপত্তার কথা ভেবে তারপরে তারা আমাদের গাড়ির ওই পাশে অনেকগুলা গ্লাস ভাঙার কারণে আমাদের যে অনেকের হাতে টুকটাক কাটা গেছে।
আমাদের সাথে কয়েক।
এখন এখানে একটা বিষয় খুবই উদ্বেগের, সেটা হচ্ছে এমন একটা ব্যস্ত রোড, মানে আমার কাছে একটা জিনিস খুবই আশ্চর্য লাগতেছে যে পুলিশেও আসলো, পুলিশ পুলিশ বলতে কি একজন একজন গার্ড আসছে আর তারাও নামতেছে, মানে তারাও চলে যাচ্ছে, একদম খুবই নিরিবিলি। সামনে আরো হবে যদি আমরা আমাদের প্রশাসন যদি এখানে যদি স্ট্রাইকলি কোনো মুভমেন্ট না করে, যে হাইওয়ে পুলিশ যদি ভালোভাবে দায়িত্ব পালন না করে, আজকে আমাদের এখানে সবাইকে ওরা মেরেও ফেলতে পারতো। তো আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমরা আলহামদুলিল্লাহ। তবে পুলিশ প্রশাসনের কাছে এবং জনগণের কাছে এটা আরো বেশি নিরাপত্তা করার জন্য সংশ্লিষ্ট সবাইকে সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে।
ঘটনার শেষে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করেন।